আমরা কিন্তু আমাদের একেবারে শেষ প্রান্তে এসে গেছি, দাবিরও শেষ প্রান্তে, সময়েরও শেষ প্রান্তে। এই শেষ সময়ের শেষ সুযোগটা আসুন আমরা সবাই একটু কাজে লাগাই, সবাই আমরা একটু দায়িত্বশীল হই, সবাই একটু দায়িত্বশীল ভূমিকা পালন করি। আমরা সবাই চাই পে স্কেল এই নির্বাচনের আগেই যাতে গেজেট আকারে জারি হয় এবং 1 জানুয়ারি 2026 থেকে যাতে বাস্তবায়ন হয়। এই শেষ সময়ে এসে যদি আমরা সময়টাকে হেলা ফেলায় কাটাই, তাহলে হয়তো আগামী 5 বছর আমাদেরকে আড়ালে আবডালে চোখ মুছতে হবে। তাই আজকে আমরা দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে আমাদের এই যে কর্মসূচি, দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে যে কর্মসূচিটা ঘোষণা করা হয়েছে, 1 ফেব্রুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত সকাল 9টা থেকে 11টা পর্যন্ত কর্মবিরতি, অবস্থান ও বিক্ষোভ, এই কর্মসূচিটা সারা দেশের সবাই মিলে আমরা পালন করি। এক সময় দেখবেন যে আমাদের এই প্রচারের কারণে হয়তো আমাদের এই দুঃখ কষ্টের কথা, এই প্রচারের কথা আমাদের দেশের সরকারের শীর্ষ পর্যায়ে পৌঁছে গেছে। এই পৌঁছানোটা কিন্তু শুধু আপনাদের মাধ্যমেই সম্ভব, আমাদের কারো পক্ষে সম্ভব না। আমরা আমাদের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি, সারা দেশে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের। তাই আমরা বলবো প্রত্যেকে শেয়ার করবেন, প্রত্যেকে নিজের আইডি থেকে শেয়ার করবেন এবং প্রত্যেকে বিভিন্ন গ্রুপ, যাদের যে গ্রুপ আছে সবাই সেই গ্রুপে শেয়ার করবেন। প্রত্যেকে একটু শেয়ার করে দেন নিজের স্বার্থে, আমার জন্য নয়, নিজের স্বার্থে, নিজের দাবি সরকারের কানে পৌঁছে যাওয়ার জন্য, সারা বাংলাদেশের প্রতিটি জায়গায় যাতে আমাদের দাবি পৌঁছে যায়। আগামীকাল, পরশু এবং তার পরের দিন, এই তিনটা দিন নির্ভর করবে, এই তিনটা দিনের আন্দোলনে নির্ভর করবে আপনি পে স্কেল পাবেন কি পাবেন না। এখন সিদ্ধান্ত আপনার। 1 ফেব্রুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, এই কর্মসূচি নির্ভর করবে আমরা নির্বাচনের আগে পে স্কেলের গেজেট পাবো কিনা। এখন সিদ্ধান্ত আপনাদের। আপনারা যদি মনে করেন যে না, আপনাদের পে স্কেলের প্রয়োজন নেই, তাহলে তো আর আমাদের আসলে কিছু বলার নেই। আর যদি মনে করেন যে না, আপনাদের পে স্কেলের প্রয়োজন আছে, তাহলে সবাই প্লিজ দয়া করে যার যার প্রতিষ্ঠানে, যার যার অফিসে, দপ্তরে, পরিদপ্তরে, জেলা, উপজেলায়, গ্রামে গঞ্জে যে যেখানে আছেন সেখান থেকে এই 2 ঘন্টার জন্য এই কর্মসূচিটা পালন করুন। আপনারা আপনাদের নিয়ন্ত্রণকারী কর্মকর্তার সাথে আলাপ করে তাকে সাথে নিয়ে প্রয়োজনে তারপরে এই কর্মসূচি পালন করবেন। নিয়ন্ত্রণকারী কর্মকর্তাকে বলবেন যে স্যার, আমরা আপনার অধীনস্থ কর্মচারী, আপনি তো স্যার আমাদের এই পে স্কেলের আন্দোলন নিয়ে মাঠে নামতে পারেন না, আপনার পক্ষ হয়ে আমরা স্যার আন্দোলন করি, কর্মসূচি করি, আপনি স্যার আমাদেরকে সহযোগিতা করেন, দয়া করে আমাদের যাতে কোনো ক্ষতি না হয় সেটা দেখবেন। দিন শেষে যদি পে স্কেল বাস্তবায়ন হয় স্যার, তাহলে আপনারই সবচেয়ে বেশি বাড়বে, আপনার কত বাড়বে আর আমার কত বাড়বে স্যার। আপনারা একটু দয়া করেন, প্রশাসনিক দিক থেকে সবাই আমাদেরকে একটু সহযোগিতা করেন। যারা নিরাপত্তায় আছেন, পুলিশ, গোয়েন্দা, ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা সংস্থা সহ র্যাব, সেনাবাহিনী, বিজিবি, যারা যে নিরাপত্তার দায়িত্বে আছেন সবাইকে আমরা করজোর করে অনুরোধ করি, আমার কর্মচারী ভাইয়েরা যারা সারা দেশে এই কর্মসূচি পালন করবে তাদের যাতে ক্ষতি না হয়। তারা নিজের রুজি রোজগারের ঝুঁকি নিয়ে এই কর্মসূচি পালন করবে, তাদের যাতে কোনো ক্ষতি না হয়। এই বিষয়টা আমরা প্রশাসনে যারা আছেন সবার কাছে আমরা অনুরোধ করব, স্যার আপনারা আমাদেরকে দয়া করুন। আমরা জীবনপণ বাজি রেখে এই যুদ্ধে নেমেছি। এই যুদ্ধে যে শুধু আমরা একাই জয়ী হব তা নয়, আমার যদি 20 টাকা বাড়ে স্যার, আপনার 60 টাকা বাড়বে। তাই আপনার স্বার্থে বিবেচনা করে আমাদেরকে সহযোগিতা করুন। আপনারা প্রত্যেকের অফিসের নিয়ন্ত্রণকারী কর্মকর্তা যারা আছে তাদেরকে সাথে নিয়ে আপনারা কর্মসূচি পালন করবেন। মাত্র 2টা ঘন্টা যার যার অফিসে, যার যার দপ্তরে, অধিদপ্তরে, পরিদপ্তরে সবাই মিলে এই কর্মসূচিটা পালন করুন এবং নিজেরা সবাই এই সোশ্যাল মিডিয়াতে প্রচার করুন। বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি আমাদের যে তারুণ্যের জয়, যে তরুণদের নিয়ে আমরা সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আমরা যে সংগঠন গঠন করেছি, যারা আমাদের অনুসারী, যারা আমাদের এই দাবি আদায়, আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির পক্ষে যারা থাকবেন তাদের সবাইকে বলবো, আপনারা, আমরা একটা নমুনা ব্যানার পোস্ট করেছি, আপনারা সেটা দেখবেন। সেই নমুনা ব্যানার দিয়ে আপনারা সবাই যার যার অফিসে আপনারা কর্মসূচি পালন করবেন। কর্মসূচি 2 ঘন্টা পালন করার পরে ব্যানারটা আপনার অফিসের মেইন গেটে লাগিয়ে রাখবেন। আবার পরের দিন যখন করবেন তখন আবার ব্যানারটা সেখান থেকে খুলে আপনারা অবস্থান করবেন। কর্মবিরতি সহ যে বিক্ষোভ কর্মসূচি যাই আছে সবকিছু আপনারা যে পালন করবেন, করার পরে আবার আপনারা ব্যানারটা টানিয়ে রাখবেন। সবাই এই কাজগুলি যদি আমরা সারা বাংলাদেশ থেকে একযোগে করি তাহলে দেখবেন কারো ক্ষতি হবে না। এখন যদি আমরা 100 জনের মধ্যে 10 জনে করি আর 90 জনেই না করি তাহলে 10 জনের ক্ষতি হবেই। আর 100 জনেই যদি করি তাহলে 100 জনের ক্ষতি করা সম্ভব নয়। তাহলে আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে আমাদের নিজের দাবি আদায়ের জন্য সবাই আমরা এই কর্মসূচিটা পালন করি।